পাঁচমিশালী তরকারির জন্য এখানে নিয়ে নিচ্ছি, এটা কি বলে, বরবটি, সিম, বেগুন, মিষ্টিকুমড়ো, আলু, আর যে কটা লঙ্কা কাটা রয়েছে, একটু আদা। তো চলো দেখা যাক কী করে তৈরি করি। এটা যেরকম এরকম ধোয়া উঠবে তখন পাঁচফোড়ন দিয়ে দেবেন মধ্যে, একটু গন্ধ ছাড়লে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দেবো আলু এক এক করে। আলুটা হচ্ছে, এর মধ্যে বিনসটা দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দিয়ে নিয়েছি, এবার ঢেকে নেবো এটা একটুখানি হয়ে আসতে। তারপরে হচ্ছে আদা বাটা, জিরে বাটা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে এসছে প্রায়, আদা জিরে বাটা দিয়ে দিলাম, লঙ্কা কিছুটা। সমস্ত সবজি প্রায় মজে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, আপনারা যতখানি খেতে পছন্দ করেন সেই হিসাবে দেবেন। এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা, জাস্ট খেতে অসাধারণ হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম। আর সাথে রয়েছে এই ভাজা করলার বিন্স ভাজা, সাথে একটু আলু দিয়েছি, একটা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল বেশ ভালো লাগবে। Just wow.